হ্যালো বন্ধুরা, সবাইকে মৌ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি Alpona Ruby vlog-এ যে আলপনা বোনটার মানে মারা গেছে তার শ্রাদ্ধ শান্তির কাজ কিছুটা তোমাদের সামনে তুলে ধরলাম। তা এই যে আলপনা বোনটির ছবি রাখাই আছে এখানে, একটা ফুটফুটে ফুলের মতন মেয়ে হঠাৎ অল্প বয়সে কত তাড়াতাড়ি মানে এই দুনিয়া ছেড়ে চলে গেল, বলার মতন কিছু না। তার মাকে তো একদমই সামলানোই যাচ্ছে না, অনবরত কেঁদেই চলেছে। আর কাঁদবেই না বা কেন বলো, যার একটা মাত্রই সন্তান, অনেক ছোটবেলায় সন্তান যখন ছোট ছিল অনেক আগে তার স্বামীকে হারিয়েছে, একটা মাত্রই মেয়ে ছিল তার
রাধে রাধে। সবাই মিলে অনুমতি দেন, আমি ভাগবত আরম্ভ করি। শান্তি করা হয়েছে তো?
শান্তি হয়ে গেছে, সূর্যাগ্র হয়ে গেছে, অঙ্গবাচ্য করা হয়ে গেছে।
কোলের সন্তান, বুকের ধন। তা তাকে ঘিরেই তার জীবনটা চলছিল, তাকে নিয়ে অবলম্বন করেই সে বেঁচে ছিল।
নম বিষ্ণু সুরায় দেবী চক্রাদ নম শ্রী বিষ্ণু নারায়ণ নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ।
তা এখন কি বলবো, দেখো মাসিমার কি অবস্থা, অনবরত কেঁদেই চলছে। তার এই কান্না দেখে গ্রামের প্রতিটা লোক কাঁদছে, কারোর চোখে যার জল আসে না তার চোখেও জল চলে আসছে।
এইভাবে গায়ের মধ্যে ছিটিয়ে দিয়ে তিন ফোঁটা আঙ্গুল কাছে মুখে ঢোকাবো। এইভাবে ঢোকাবো হ্যাঁ, হাতটা ধুয়ে সাইডে ফেলে দাও।
এই যে আমি ভিডিওটা দিচ্ছি তোমাদের সামনে, আমি নিজেই মানে কি বলবো, আমারই মাসিমার অবস্থা দেখে আমারই চোখে জল চলে আসছে।
শ্রাদ্ধবাসরে পূর্বদত্ত স্বর্গবাসী কামনার্থে দ্বাদশ দানবহং কর্মণি নম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রব স্বস্তিরঙ্গপুষম বিশ্বপ্রীতং স্বস্তি নক্ষত্রে অরিষ্টনেমি স্বর্গকাম নির্মাণ প্রিয়দত্তং তস্যদন ভুজ্যভূমি শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতং যথাসম্ভব পুত্র নামাগ্নি ব্রাহ্মণাহং সম্ভব নম তস্ময় তস্যদন ভুজ্য নম তস্ময় তস্যদন ভুজ্য আসনায় নম নমস্তে দেবতে শ্রী বিষ্ণুবে নম।
শ্রী শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ সৈতাং শ্রী শ্রী ললিতা শ্রী বিশাখাং বিতাংষ্টা এতৎপাদ্যং ওং শ্রী গীতা ভাগবত চৈতন্য চরিতামৃতায় নমঃ। গীতা ভাগবত চৈতন্য চরিতামৃতায় নমঃ। এতৎ পানীয় জলং শ্রী গীতা ভাগবত চৈতন্য চরিতামৃতায় নমঃ। এসো শ্রী জল ফলং চৈতন্য চরিতামৃতায় নমঃ।
শ্রাবণী মাসে
এতৎপাদ্যং চৈতন্য চরিতামৃত গীতা ভাগবত চৈতন্য চরিতামৃতায় নমঃ। আমরা একটু আলপনা দেবীর নিমিত্তে তার আত্মার শান্তি কামনার জন্য এক মিনিট নীরবতা কাল পালন করবো। জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।
মস্তু। নমঃ। তস্মৈ। নমঃ।
এগুলো মানুষ মানুষ কত নিষ্ঠুর হয়ে গেছে নাকি?
সবার নিয়মে শ্রাদ্ধ শান্তির দিন যে পুকুর ঘাটে যে তাকে যে খাবার বা ভোগটা দিতে হয় সেটাই দিতে এসছে তার হাজব্যান্ড। এটা দিয়ে তারপরে স্নান করে উঠে আসতে হয়, সেটাই করছে।
এটা নয় বোন, বোন মনে হয়, বোন বা দিদা।
এই পরিস্থিতিতে আর কি বলবো, তার হাজব্যান্ড আর তার আলপনার মাকে দেখে আর কিছু ভাষা নেই মুখে বলার। তা এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আমার ব্লগটা বা ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পারলে এটা শেয়ার করে দিও। আর সবাই প্রে করো যে আলপনা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক।